জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা আজকে দেখেছো তোমাদের WBP যে প্রিলিমিনারি এক্সাম কনস্টেবলের, সেই এক্সামের অফিসিয়ালি নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে। আর তোমাদের যেরকম বলেছিলাম 26শে সেপ্টেম্বর, সেম তোমাদের 26শে সেপ্টেম্বর পরীক্ষা হবে দুপুর 12টা থেকে 1টা, যেটাতে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 6 তারিখ থেকে, ঠিক আছে? এই মাসের 6 তারিখ থেকে তোমরা ডাউনলোড কিন্তু অ্যাডমিট কার্ড করতে পারবে। এবার হচ্ছে WBP SI preliminary পরীক্ষা 2021, সবথেকে সর্বোচ্চ কমেন্ট আসে সমস্ত ভিডিওতে। আর হচ্ছে কেন এত দেরি হচ্ছে আবগারি পুলিশের মেন্স পরীক্ষা, কেন এত দেরি আবগারি পুলিশের মেন্স পরীক্ষায়, ঠিক আছে? জানুন আসল তথ্য, তোমাদের কেউ বলেনি ইউটিউবে, আজ আমি তোমাদের বলছি, ঠিক আছে? তো কনস্টেবলের প্রিলি পরীক্ষায় নতুন নিয়ম জারি হয়েছে, আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ। তো দেখো তোমরা যে কমেন্টগুলো করেছো সেই কমেন্টগুলোর ভিত্তিতে আমি তোমাদের কিন্তু থাম্বনেলে কিছু দিয়েছি, ঠিক আছে? এবার দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে তোমাদের যে কনস্টেবল রয়েছে তার নতুন নিয়ম জারি বলতে কি, তোমাদের কনস্টেবলের যে প্রিলিমিনারি পরীক্ষা তোমরা জানো মোবাইল, হাতঘড়ি সমস্ত কিছু ব্যান্ড অলরেডি, সেটা তোমরা জানো। নতুন নিয়ম বলতে তোমাদের কিন্তু তোমরা যে যদি শু পরে যেতে যাও তো সেক্ষেত্রে শু পরে কিন্তু সেখানে অ্যালাউ হবে না। যদি শু পরে যাও বা মোজা পরে যাও সেক্ষেত্রে তোমার সমস্ত রকম চেক হবে, তোমাকে সিম্পলি মানে তোমার যে হাওয়াই চপ্পল সেগুলো কিন্তু পরে যেতে হবে, নতুন নিয়ম, ঠিক আছে? সেখানে তোমরা অনেকে বুট টুট পরে যায়, তো সেই বুট টুট তোমরা কিন্তু ইউজ করতে পারবে না, সেখানে সম্পূর্ণ খুলে চেক করা হবে। তো এবার কড়াকড়িভাবে তোমাদের পরীক্ষাটা কিন্তু WBP যে PRB রয়েছে তারা করাতে চাইছে, তো সে কারণে তোমাদের কিন্তু ভালো মতো এবার পরীক্ষাটা সংগঠিত হবে, ঠিক আছে? প্রত্যেকবারই হয়, তো এবার আরও কড়াকড়ি, যত দিন যাবে তত কড়াকড়ি তোমাদের কিন্তু নিয়ম, নতুন নতুন নিয়ম অ্যাড হতে থাকে, ঠিক আছে? এবার তোমরা অনেকে কনস্টেবলে যারা পরীক্ষা দিচ্ছ তারা জিজ্ঞেস করেছিলে দাদা যে কোভিড-19 ভ্যাকসিন ছাড়া কি তোমাদের, আমি দেখো এই রিলেটেড দুটো অলরেডি ভিডিও করা রয়েছে। তো তোমাদের বলেছি কোভিড-19-এর যদি কেউ ভ্যাকসিন না নিয়ে থাকো তো সেক্ষেত্রে তুমি পরীক্ষায় বসতে পারবে, কোনো টেনশন নেই, ওকে? এবার হচ্ছে আবগারি পুলিশের যে মেন্স পরীক্ষা তোমাদের সেটা বলবো, তার আগে একটা কথা বলি, WBP SI preliminary পরীক্ষা দেখো, এসআই এর যে তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা তোমাদের আমি বলেছিলাম যেরকম নভেম্বর, তোমাদের তো নভেম্বর মাসের পরে হবে পরীক্ষাটা, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো নভেম্বর ডিসেম্বর, ডিসেম্বর মাস ধরে রাখতে পারো, চলতে পারো, ঠিক আছে? নভেম্বর ডিসেম্বর ধরে রাখতে পারো, এই দুটো মাসের মধ্যে আশা করা যায় নভেম্বর মাসে তোমাদের এসআইয়ের পরীক্ষা হবে না, ঠিক আছে? WBP SI November মাসে তোমাদের পরীক্ষাটা হবে না বলে কোনো লাভ নেই। ডিসেম্বর মাসে হলে হতে পারে, না হলে তোমাদের এই পরের বছর কিন্তু হবে প্রথমের দিকে, ওকে? ডিসেম্বর মাস তোমরা টার্গেট করে চলতে পারো, বা নভেম্বর মাস তোমরা যদি টার্গেট রাখো তো চলতে পারো। তো তোমাদের নভেম্বর মাসে 100%ই হবে না তোমাদের এসআইয়ের পরীক্ষা, যতদূর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? 100% বলাটা ভুল, 99% ধরে রাখো। তো কোনো কোম্পানি তোমাদের 100% দেয় না, সেক্ষেত্রে আমি তোমাদের 99% দিলাম। তো সেক্ষেত্রে তোমরা বুঝে যাও WBP SI preliminary পরীক্ষা কিন্তু তোমাদের নভেম্বর মাসে হওয়ার চান্স নেই বললেই চলে, ডিসেম্বর মাসে হলে হতে পারে সংগঠিত, ওকে? নাহলে এর পরের বছরে কিন্তু প্রথমের দিকে তোমাদের এসআইয়ের পরীক্ষা সংগঠিত হবে, ঠিক আছে? তো তোমরা আপডেটটা পেলে এসআইয়ের। এবার হচ্ছে তোমাদের আবগারি পুলিশের মেন্স পরীক্ষা কেন হচ্ছে না। দেখো আবগারি পুলিশে তোমাদের কিছু এখনও পিইটি পিএমটি কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে?
তো সে কারণে তাদের পিইটি পিএমটি না হওয়ার কারণে তোমাদের কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষাটা সংগঠিত হতে পারছে না। তোমরা অনেকে কমেন্ট করো বারবার, সেক্ষেত্রে আমি তোমাদের বলে দিলাম তোমাদের আবগারি পুলিশের যে মেন্স পরীক্ষা রয়েছে সেটা একটু লেট হবে। তোমাদের আবগারি পুলিশের যে ক্যান্ডিডেটগুলো বাকি রয়েছে সেই ক্যান্ডিডেটগুলোর কিন্তু তোমাদের ফার্স্টে মাঠ হবে, ঠিক আছে। পিইটি পিএমটি তোমাদের যেভাবে হয়েছিল সেভাবে তাদেরও হবে, তারপরেই তোমাদের একসাথে কিন্তু করাবে মেন্স পরীক্ষা, ঠিক আছে। তো তোমরা সেক্ষেত্রে তোমরা ধরে রাখো, তোমাদের তো বলেছি পুজোর পর হবে, সেক্ষেত্রে তোমাদের অক্টোবরে তো তোমাদের 100%ই তোমাদের আবগারি পুলিশের মেন্স পরীক্ষা হবে না, হলে নভেম্বর মাসের শেষে বা মিডিলের হাফে তোমাদের কিন্তু আবগারি পুলিশের মেন পরীক্ষা হলে হতে পারে। তার আগে যদি কোনো রকম আপডেট আসে আমি অবশ্যই তোমাদের ভিডিও করে জানাবো। তোমরা আবগারি পুলিশের যারা মেন্স পরীক্ষার অপেক্ষা করেছিল তোমাদের আসল তথ্যটা আজকে বললাম ভিডিওতে, তোমাদের হয়তো কেউ বলেনি এখনও পর্যন্ত ইউটিউবে। তো আমি তোমাদের সর্বপ্রথম বললাম যে তোমাদের আবগারি পুলিশের এখনও কিছু ক্যান্ডিডেটের মাঠ বাকি রয়েছে, সেই ক্যান্ডিডেটগুলো যখনই তাদের মাঠ সংগঠিত হবে, বেশি না, তাদের দুদিন করালেই তাদের কিন্তু মাঠ কিন্তু সবারই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে তোমাদের কিন্তু মেন্স পরীক্ষাটা নেওয়া সম্ভব, কারণ তোমরা জানো কখনও কিন্তু তোমাদের মেন্স পরীক্ষা তাদের ছাড়া কিন্তু হবে না, তারা মাঠ কমপ্লিট করবে তারপরে তোমাদের কিন্তু মেন্স পরীক্ষা হবে। সেক্ষেত্রে তারা যখন মাঠের পরীক্ষা পাস বা কেউ ফেল করবে, সেই যখন সবারই হয়ে যাবে কমপ্লিট, তারপরে তোমাদের মেন্স পরীক্ষা সংগঠিত হবে। তো কোনো চিন্তার কোনো টেনশন নেই। যারা আবগারি পুলিশের রয়েছে তোমরা ধরে রাখো তোমরা নভেম্বর মাস, তোমাদের আমি আগাগোড়ি থেকে বলছি নভেম্বর মাস ধরে চলো। যারা WBP SI রয়েছে তোমরা ডিসেম্বর মাস ধরে চলো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি দেখে একটুকু হেল্প বলে মনে হয়, হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করতে পারো। যদি তোমার খারাপ লাগে তো তুমি ডিসলাইক করতে পারো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ঘন্টিটা অন করে দিও। সঠিক খবর সবার প্রথম জানার জন্য তোমাদের এই চ্যানেলটাই আগাগোড়া থেকে সঠিক খবর তোমাদের কিন্তু প্রোভাইড করে। তো তোমরা যদি চাও তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। জয় হিন্দ, জয় ভারত।